কফি শপে বা রেস্টুরেন্টে গেলে কিন্তু এই সুইস রোল কেকটি অনেক বেশি দাম দিয়ে খেতে হয়, তবে আর খেতে হবে না। এইভাবে যদি এই রেসিপিটি পুরো মনোযোগ সহকারে দেখে আপনারা তৈরি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কেকগুলো একদম পারফেক্ট হবে। আজকে সেই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি জাল করে এরপর ঠান্ডা করে নিয়েছি। এখন সে একই কাপ দিয়ে নিয়ে নিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা গলানো বাটারও দিতে পারেন। এখানে আমি যতটুকু দুধ নিয়েছি ঠিক ততটুকুই আমি এখানে তেলও ব্যবহার করেছি, বেশিও না আবার কমও না। যেটা দিয়ে মেপে নেবেন সেই একই জিনিসটি দিয়েই আপনারা সব কিছু মেপে নেবেন, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। এখন সব কিছু একটু মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিব ময়দা। আমি এখানে একটা চালনি নিয়ে নিচ্ছি আর এরপর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য এক চিমটি লবণ। লবণটা যারা পছন্দ না করেন তারা চাইলে স্কিপ করতে পারেন। এখন সব কিছু একটু চেলে নিয়েছি। অবশ্যই এই কেকের মিশ্রণটাকে ভালোভাবে একটু চেলে নিতে হবে, তাহলে কিন্তু কেকগুলো অনেক ভালো হয়। সব কিছু একসাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেরকমটা আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ডিমের যে হলুদ অংশ আছে সেই অংশটা। এখানে কিন্তু সাদা অংশটা দেইনি, শুধু হলুদ অংশটাই দিয়ে দিতে হবে। এরপর আবারও সব কিছু একেবারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দলা দলা ভাব না থাকে। তো খুব সুন্দরভাবে কিন্তু এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এসেন্সটাকে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, কোনো রকম দলা দলা ভাব কিন্তু নাই। ঠিক এইরকম ব্যাটারটাই আমাদের প্রয়োজন। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে ডিমের যে সাদা অংশটা ছিল সেটা আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্লেন্ডারে জগে দিয়েও এইভাবে বিট করে নিতে পারেন। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি আমার স্বাদ মতো চিনি ব্যবহার করেছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কম বা বেশি করে দিয়ে দিতে পারেন। প্রথমে আমি অল্প একটু চিনি দিয়ে বিট করে নিয়েছি। যখন চিনিটা গলে গেছে সেই পর্যায়ে এসে আবারও কিছু চিনি এখানে আমি দিয়ে দিচ্ছি। তো চিনিটা আমি একেবারে দিয়ে দেইনি, দুই থেকে তিনবারে দিয়ে এরপর এই চিনিটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। চিনিগুলো যতক্ষণ না গলে যাচ্ছে ঠিক ততক্ষণই বিট করে নিতে হবে। যখন ভালোভাবে বিট করা হয়ে যাবে তখন বাকি চিনিটাও আবার এখানে দিয়ে দিতে হবে। এখন আমি বাকি চিনিগুলো এখানে দিয়ে দিব। এইভাবে যদি ধাপে ধাপে চিনিটা দিয়ে বিট করে নেন তাহলে এই কেকগুলো কিন্তু পারফেক্ট হবে। এখন আবারও আমি বিট করে নিচ্ছি যতক্ষণ না এই চিনিটা গলে যাচ্ছে।
ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গেলে এবার আমি বিটারের কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। এখন আগে থেকে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখানে দিয়ে দিব। তো মিশ্রণটা আমি দুই থেকে তিনবার দিয়ে এরপর এই মিশ্রণটাকে মিশিয়ে নিব। এখন আলতো হাতে প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, এলোমেলো মিশালে হবে না, তাহলে কিন্তু ডিমের যে ফোমটা এটা নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কেকটা অত বেশি ভালো হবে না। তাই একটু চেষ্টা করবেন সময় নিয়ে আস্তে আস্তে মিশানোর জন্য। এখন আরও একটু দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনারা সব জিনিসগুলো ধাপে ধাপে দিয়ে এরপর মেশাতে থাকেন তাহলে কিন্তু আপনাদের কেকগুলো অনেক পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বাকি অংশটুকু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন একটা ট্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ওভেন প্রুফ বাটি নিয়েছি। আপনাদের বাসায় যদি কেক বেক করার ট্রে থাকে তাহলে সেটাতে দিয়ে বেক করে নিতে পারেন। এরপর একটা পেপার বিছিয়ে রেখেছি। এখন কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেকটা মিশ্রণ দিয়ে দিব, বাকি অর্ধেকটা অন্য একটা বাটিতে আবারও দিয়ে দিব। এরপর একশো আশি ডিগ্রিতে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ওভেনে দিয়ে আমি এই কেকটাকে ভালোভাবে বেক করে নিব। এখন একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি। এরপর আমি ওভেনে দিয়ে ভালোভাবে বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন যে পেপারটা ছিল সেটা আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আপনারাও চুলায় দিয়েও বেক করে নিতে পারেন। চুলার আঁচটা কমিয়ে রেখে এরপর যদি বেক করে নেন তাহলে আপনাদের কেকগুলো ঠিক এইরকমই হবে। আমি চারপাশের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। কেক থেকে চারপাশের অংশগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি ক্রিম দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিব। আপনারা চাইলে এখানে চকলেটও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা আমি আগে থেকে বিট করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। আর ক্রিমটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কেকটা যেন পুরোপুরিভাবে ঠান্ডা থাকে। গরম কেকের উপর যদি ক্রিম দেওয়া হয় তাহলে কিন্তু ক্রিমটা একেবারেই গলে যাবে। আমি ভালোভাবে ক্রিমটা দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে করে কেকটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করে নিতে হবে, একটু সাবধানে এই কাজটি করে নিতে হবে, তা না হলে কেকটা ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে ভাঁজটি দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে ভাঁজ করে এরপর কাগজটাকে ভালোভাবে মুড়িয়ে এই অবস্থায় আমি এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রেখে দিব। দেড় ঘন্টা পর আমি কেকটাকে ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এখন কাগজটাকে সরিয়ে নিয়ে এরপর আমি কেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এই কেকটা আমি একটু কেটে আপনাদের সামনে শেয়ার করছি। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম সহজ মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। কেকটা আমি কেটে নিয়েছি, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে কেকটা কিন্তু হয়েছে। কেকটা এতটা নরম এবং সফট, মুখে দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যায়। সহজ একটা রেসিপি, চাইলে বাসায় ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।